চলুন, পাঁচ মেশানো সবজির রেসিপি তো আমি আগেও আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি। আজকে চলে এসেছি একটু নতুন রকমের একটা পাঁচ মেশানো সবজি নিয়ে। শীতকাল তো এখন পড়েই গেছে, তো শীতকালে সবজি উঠে গেছে। এখানে নিয়ে নিয়েছি বরবটি, কুমড়ো, আলু, বেগুন, ছিম আর ফুলকপি নিয়েছি। আর এই যে ডাঁটাগুলো দেখ, এগুলো হলো ফুলকপির কচি ডাঁটাগুলো, মাঝখান থেকে চিড়ে নিয়েছি যাতে করে এটা সহজেই খুব রান্না হয়ে যায়, এটা আর সেদ্ধ করতে হবে না। এবারে কড়াই তেল গরম করে দিয়ে দিয়েছি বড়িগুলো। বড়িগুলো বেশ লাল হয়ে ভেজে আসলেই তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, পাঁচফোড়ন আর দেবো একটুখানি আদা বাটা। আদাটাকে একটুখানি কড়াইয়ের মধ্যে হালকা করে একটুখানি ভেজে নেব। ভেজে নিয়েই আমি দিয়ে দেবো ওই সবজিগুলো। সবজিগুলোকে আমি আগেই ধুয়ে রেখেছিলাম ভালোভাবে। খুব একটা বেশি ভাপানোর প্রয়োজন নেই, যদি আপনাদের মনে হয় ভাপিয়ে রাখবেন ওই ফুলকপি আর ফুলকপি ডাঁটাগুলো, তাহলে আপনারা ভাপাতে পারেন। আমি কিন্তু এখানে ভাপাইনি, আমি এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি একটু উষ্ণ গরম জল দিয়ে। এবারে এই সবজিগুলোকে দিয়ে ওপরে কিছুটা মতো নুন দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু চাপে ঢেকে রাখবো। নুনটা আগেই খুব বেশি পরিমাণে দিয়ে দেবেন না, তাহলে কি হয় অনেক সময় বেশি সবজি তো অনেকটা দেখতে লাগছে, কিন্তু যখন মজে আসবে এগুলো তখন অনেকটাই নরম হয়ে যাবে। ওই জন্য প্রথমে অল্প পরিমাণে নুন দেবেন, পরে দেখা গেলে তখন স্বাদ মতন নুন কিছুটা পরিমাণে অ্যাড করা যাবে। ওপর দিয়ে কিছুটা মতন দিয়ে দিলাম হলুদ আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। বড়িগুলোকে এখানে আমি একটুখানি ভেঙে নিয়েছি, ভেঙে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম যাতে করে বড়িগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। রান্নাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এবারে ওপর দিয়ে স্বাদ মতন দিয়ে দিলাম চিনি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো। রান্নাটা কমপ্লিট হয়ে গেলে ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। যারা রুটি খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদম বেস্ট রেসিপি। তো শীতকাল চলে এসেছে, এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।